2026 HS 4th semester philosophy suggestion unit 2 স্বামী বিবেকানন্দের কর্মযোগ থেকে কি কি প্রশ্ন পড়লে তোমরা 100% কমন পাবে, আমি তোমাদের বলছি এই প্রশ্নগুলো অবশ্যই দেখবে। ইউনিট 2 স্বামী বিবেকানন্দের কর্মযোগ থেকে প্রথমত আমি তোমাদের বলছি 1 অর 2 মার্কসের, তারপরে বলবো 3 অথবা 4 মার্কসের এই প্রশ্নের সেম উত্তর হবে। তারপরে তোমাদের আমি বলবো 5 অথবা 6 মার্কের, এই প্রশ্নটা 5 মার্কেরও হতে পারে, 6 মার্কেরও হতে পারে। তো <clears throat> ভালো করে দেখো, প্রথম 1 মার্কের 1 অর 2 মার্কসের প্রশ্ন, কর্মযোগ বলতে কি বোঝায়? এটা 1 অর 2 মার্কসের প্রশ্ন, কর্মযোগ। নেক্সট প্রশ্ন, কর্মবাদ বলতে কি বোঝো? 1 অর 2 মার্কসের। নেক্সট প্রশ্ন, স্বামী বিবেকানন্দের মতে কর্মযোগ বলতে কি বোঝো? নেক্সট প্রশ্ন, নিষ্কাম কর্ম বলতে কি বোঝো? নেক্সট প্রশ্ন, সকাম কর্ম বলতে কি বোঝো? এগুলো সব 1 অর 2 মার্কসের প্রশ্ন। নেক্সট প্রশ্ন, সকাম কর্ম ও নিষ্কাম কর্মের মধ্যে পার্থক্য, এই প্রশ্নগুলো দেখতে হবে। এগুলো হলো তোমাদের স্বামী বিবেকানন্দের 1 অর 2 মার্কসের প্রশ্ন। এবার তোমরা দেখবে 3 অর 4 মার্কসের জন্য কি কি প্রশ্ন পড়তে হবে। ও আরেকটা প্রশ্ন এখানে, কর্মবাদ, কর্মবাদ বলতে কি বোঝো, 1 অর 2 মার্কসের। এগুলো সব হচ্ছে 1 অর 2 মার্কসের জন্য প্রশ্নগুলো দেখতেই হবে স্বামী বিবেকানন্দের কর্মযোগ থেকে এই প্রশ্নগুলো। নেক্সট হচ্ছে 3 অর 4 মার্কসের প্রশ্ন। 3 অর 4 মার্কসের জন্য তোমরা কি কি প্রশ্ন পড়বে স্বামী বিবেকানন্দের কর্মযোগ থেকে? 3 অর 4 মার্কসের জন্য তোমরা পড়বে চরিত্রের উপর কর্মের প্রভাবকে বিবেকানন্দ কিভাবে ব্যাখ্যা করেছেন, 3 অর 4 মার্কসের জন্য এটা। চরিত্রের উপর কর্মের প্রভাবকে বিবেকানন্দ, স্বামী বিবেকানন্দ কিভাবে ব্যাখ্যা করেছেন, মোট কথা চরিত্রের উপর এই কর্মের প্রভাবটা স্বামী বিবেকানন্দ কিভাবে ব্যাখ্যা করেছেন, এটা হচ্ছে 3 অর 4 মার্কসের জন্য পড়তে হবে। নেক্সট প্রশ্ন, স্বামী বিবেকানন্দ কেন কর্মযোগ ও জ্ঞানযোগকে অবিরোধী যোগদ্বয় বলে উল্লেখ করেছেন, এটা পড়তে হবে। কি বললাম? স্বামী বিবেকানন্দ কেন কর্মযোগ ও জ্ঞানযোগকে অবিরোধী যোগদ্বয় বলে উল্লেখ করেছেন?
এটা 3 অর 4 মার্কসের জন্য পড়তে হবে। ক্লিয়ার? নেক্সট প্রশ্ন, স্বামী বিবেকানন্দ কেন তার কর্মযোগের ভাবনায় সত্য, রজ, তম এই তিন প্রকার গুণের আলোচনাকে গুরুত্বপূর্ণ বলেছেন? তাহলে সত্য, রজ, তম এই তিন প্রকার গুণকে কেন গুরুত্বপূর্ণ বলেছেন স্বামী বিবেকানন্দ তার কর্মযোগে, এই প্রশ্নটা পড়তে হবে। এগুলো 3 অর 4 মার্কসের জন্য পড়তে হবে। ক্লিয়ার? এবার হচ্ছে আমরা এখান থেকে আর কি পড়ব 6 মার্কের জন্য, 5 অর 6 মার্কের জন্য। এখান থেকে 5 অর 6 মার্কের জন্য যে প্রশ্নগুলো পড়তে হবে সেটা বড় প্রশ্ন, সেগুলো পড়তে হবে তোমাদের। স্বামী বিবেকানন্দ কিভাবে নিষ্কাম কর্মকে ব্যাখ্যা করেছেন এবং সকাম কর্মকে ব্যাখ্যা করেছেন, এই প্রশ্নটা একটু বড় করে পড়তে হবে। তাহলে একটা কথা মনে রাখবে, যদি বড় করে তুমি পড়ো সেই প্রশ্নটা কিন্তু 1 মার্কেরও লিখতে পারবে, 3 মার্কেরও লিখতে পারবে। ক্লিয়ার? তাহলে এই প্রশ্নটা বড় করে পড়লে, বড় করে একটু পড়লে স্বামী বিবেকানন্দ কিভাবে নিষ্কাম কর্ম এবং সকাম কর্মকে ব্যাখ্যা করেছেন এই প্রশ্নটা বড় মার্কের পড়তে হবে। 5 অর 6 মার্কের, 5 মার্কের পড়লে ওটাই 6 মার্কের হয়ে যাবে। নেক্সট প্রশ্ন, স্বামী বিবেকানন্দর কর্মযোগের ধারণা আলোচনা করো। স্বামী বিবেকানন্দের কর্মযোগের ধারণা আলোচনা করো, এটা কিন্তু 5 অর 6 মার্কের প্রশ্ন। ক্লিয়ার? নেক্সট প্রশ্ন, স্বামী বিবেকানন্দের যোগ ভাবনা আলোচনা করো। যোগ ভাবনা আলোচনা করো। নেক্সট প্রশ্ন, স্বামী বিবেকানন্দকে অনুসরণ করে কর্মযোগের আদর্শটি সংক্ষেপে আলোচনা করো। নেক্সট প্রশ্ন, স্বামী বিবেকানন্দের কর্মবাদ আলোচনা করো। একটু বড় করে পড়তে হবে। এই প্রশ্নটাই আবার ওই ছোট করে ছোট প্রশ্নের 1 অর 2 মার্কের হয়ে যাবে। নেক্সট প্রশ্ন আর লাস্ট প্রশ্ন এই অধ্যায় থেকে, স্বামী বিবেকানন্দ কিভাবে গীতার কর্মযোগের তথ্যটি ব্যাখ্যা করেছেন তা আলোচনা করো। স্বামী বিবেকানন্দ কিভাবে গীতার কর্মযোগের তথ্যটি ব্যাখ্যা করেছেন তা আলোচনা করো। এগুলো মোটামুটি যদি তোমরা পড়ো তাহলে তোমাদের কোনো চিন্তা নেই। তোমরা যাই প্রশ্ন পড়ে থাকো না কেন এগুলো তোমাদের লিস্টে অবশ্যই রাখবে, যদি তোমার লক্ষ্য 100% কমন ইচ্ছা থাকে বা ভালো রেজাল্ট ইচ্ছা থাকে, তাহলে অবশ্যই এই অধ্যায় থেকে এই প্রশ্নগুলো তোমাদের পড়তেই হবে। তো চলো নেক্সট ক্লাস অবশ্যই তোমরা করে নেবে। আর লজিক পুরো তোমাদের ফোর্থ সেমিস্টারে যত লজিক আছে তোমরা আমার ফুল টিউশনটা তোমরা আমার পুরনো ক্লাস প্লে লিস্টে গিয়ে প্রত্যেকটা কোন লজিক লাগবে দেখে নিতে পারো, একদম ডিটেলসে দেওয়া আছে।